মৃত্যু ভয় দূর করার সহজ একটি সাইকোথেরাপি আমি বলবো। আপনি যদি নিজে নিজে এটা প্র্যাকটিস করতে পারেন, আপনি এখান থেকে মুক্ত হতে পারবেন। আমি আছি Counseling Psychologist আশুজামান রাজু। মৃত্যু ভয়, আসলে মৃত্যু ভয়টা আপনার আমার সবার ভিতরে কম বেশি আছে, কিন্তু যার ভিতরে অতিরিক্ত পরিমাণে হয় তখন এটা কিন্তু মানসিক রোগের পর্যায়ে পৌঁছাতে পারে। তাহলে এখান থেকে কিভাবে মুক্ত পাবেন একটি উপায় সেটি বলবো। অবশ্যই আপনার উদ্দেশ্যে আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই যে লক্ষণটি ক্ষেত্রে আপনি যেই সাইকোথেরাপির কথাগুলো বলবো সেটি আপনি প্র্যাকটিস করবেন, নিশ্চিত থাকেন আগের থেকে পরিবর্তন হবে। যতদিন কন্টিনিউ করবেন আস্তে আস্তে দেখবেন আপনার এই মৃত্যু ভয়টি একদম জিরো লেভেলে চলে আসবে। তো প্রথমেই আমি বলবো মৃত্যু ভয় দূর করার জন্য আপনার কিছু প্রিপারেশন নিতে হবে। সেই প্রিপারেশন ফেজটা কি? আপনার মৃত্যু ভয়টা কবে থেকে হয়েছে এটা লিখে ফেলেন। যেই দিন থেকে আপনার মৃত্যু ভয়টা শুরু হয় বা যেই সময় থেকে, তখন আপনার মনের অবস্থানটা কেমন ছিল? আপনি কি খুব বেশি প্রেশারে থাকতেন? আপনি কারো কারো কাছ থেকে কোনো থ্রেট পেয়েছিলেন? বা ওই সময়টা খুব খারাপ অবস্থার ভিতর দিয়ে গিয়েছিলেন কিনা, ফাইন্যান্সিয়াল অথবা আপনার কি বলে যে সোসাইটিয়াল বিভিন্ন ইস্যুর কারণে আপনার কি এই প্রেশার তৈরি হয়েছে যার কারণে মৃত্যু ভয়টা হয়েছে কিনা? অধিকাংশ সময় আমরা দেখি যখন ছোটোবেলাতে আমরা বড় হই আস্তে আস্তে, আমার সাত বছরের আগ পর্যন্ত বিভিন্ন রকমের ভয় কাজ করে, আমাকে আশেপাশের মানুষগুলো ভয় দেখায় এবং সেই ভয়টি আস্তে আস্তে বৃদ্ধি পেতে পেতে একটা সময় এটা কনভার্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে অনেক সময় মৃত্যু ভয়টা এর কারণে হয়ে থাকে। তাহলে এই জায়গাটাতে আমি আমাকে যেমন আমার নিজেকে নিয়ে কাজ করতে হবে, ওই মৃত্যু ভয় যেটি আমাকে তৈরি করেছিল কেউ একজন, সেটা বুঝে আমি নিজেকে বলবো যে এটা আমার পাস্ট, এটা কিন্তু আমার বর্তমান না। তাহলে ওই যে ভয়টা, সেই জিনিসটাই আমাকে এখন ডিস্টার্ব করছে, সুতরাং ওই জায়গাটাতে আমি থাকবো না। তাহলে এটা আপনি মনে মনে ভেবে এটা দরকার হয় আপনি একটা শর্ট নোট করে রাখতে পারেন। এখন মৃত্যু ভয় হওয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় প্যানিক অ্যাটাক, আপনারা শুনেছেন প্যানিক অ্যাটাকটা। এখন প্যানিক অ্যাটাক কি হয় যে আমাদের মনটা যদি অ্যাংশাস থাকে বা Anxiety ডিসঅর্ডারটা থাকে, সেটা যদি অনেক দিন ধরে থাকে, এটা কিন্তু একটা সময় প্যানিক ডিসঅর্ডার হতে পারে। তাহলে এখান থেকে বের হতে গেলে আপনার জন্য যেটা করণীয় সেটা হলো আপনার Anxiety টা কমানো। Anxiety টা কীভাবে কমাবেন? আপনার একটা টেনশনের কারণে হয়তো বা Anxiety হচ্ছে, সেই টেনশন বা টেনশনগুলো মোকাবেলা করার জন্য একটা খাতা কলম নেবেন। খাতা কলম নিয়ে সেখানে সুন্দর করে লিখবেন কে আপনাকে সাহায্য করতে পারে এই সমস্যা থেকে। তাহলে এটা হবে কি, আপনার ভিতরে যে টেনশন বা Anxiety সেটা আস্তে আস্তে কমে যাবে, তখন দেখবেন মৃত্যু ভয়ের যে চিন্তাটা সেটা অনেকটাই কমে যাবে। তারপর যেটা হয় যে মৃত্যু ভয়ের ক্ষেত্রে যেই বিষয়টি আমি বলতে চাচ্ছি, সেটা একটা খাতা কলম নেবেন, নেওয়ার পর মৃত্যু ভয়ের কারণটা কি, মৃত্যু ভয় যে হচ্ছে সেটা হওয়ার পিছনে এমন কোনো ট্রিগার আছে কিনা। ট্রিগার মানে হচ্ছে এমন কিছু আমি দেখি অথবা এমন কোনো চিন্তা করি যার কারণেই ওটা হয়, তাহলে এটা লিখে ফেললেন। লিখে ফেলার পর আপনি যেটা করবেন, এটাকে বাস্তবে কতটুকু সত্য, আসলে সত্য যদি হয় সেটি একশোতে কত পার্সেন্ট সত্য লিখে ফেলবেন। এটা যে সত্য সেটি কিভাবে আপনি যুক্তি সহকারে আপনি বলতে পারবেন সেটা লিখে ফেলবেন। তারপর আপনি যে চিন্তাটা করতেছেন সেটা হয়তো বা ধরলেন যে একশো পার্সেন্ট সত্য না, তাহলে এটা কী জন্য আপনার মাথায় আসতেছে সেটাকে আইডেন্টিফাই করে আপনি লিখে ফেলেন। কয়েকটা স্টেপ আপনি মনে রাখেন এবং লেখেন, দেখবেন আপনার মৃত্যু ভয়ের যে জায়গাটা সেটা আপনি নিজে কাজ করতে পারবেন। এটা হলো আপনার কাজ। এবং সাথে সাথে বলবো রিল্যাক্সেশন এক্সারসাইজের যে ব্যায়ামগুলো সেগুলো নিয়মিত প্রতিদিন কম বেশি করে করুন, দেখবেন আপনার ভিতরে Anxiety, ডিপ্রেশন বা এর কারণে যদি আপনার মৃত্যু ভয়ের কারণগুলো হয় বা প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার মতো ঘটনাগুলো হয়, সেগুলো থেকে আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন। এখন এই যে বিষয়গুলো, এগুলো সিবিটি বেসড অনেক সময় সাইকোথেরাপি হিসেবে বলা হয়ে থাকে, যেটা সেলফ হেল্প টেকনিক হিসেবে আপনি নিজে নিজে করতে পারবেন। যদি আপনি না করতে পারেন, আপনার উদ্দেশ্যে বলবো কোনো একজন প্রফেশনাল Counseling Psychologist এর কাছে যান, আপনার এই রোগের চিকিৎসা দেখবেন খুব অল্প সময় খুব ভালো একটা চিকিৎসা পাবেন। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।